আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাদাগিরি এখনো জারি রেখেছে, ট্যারিফ বাড়িয়েই চলেছে যাতে ভারতকে চাপে ফেলা যায়। কিন্তু সত্যি কি ভারত চাপে পড়ছে, নাকি ভারত নিজের জায়গায় এখনো একইভাবে রয়েছে কোন রকম মাথা নত না করে? এই কথা আমরা বলছি না, সমীক্ষাতে এই রিপোর্ট কিন্তু উঠে এসেছে।
একদমই, এবং আজ তাক বাংলার সমীক্ষায় কি রিপোর্ট উঠে এলো, একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এলো এই আজ তাক বাংলার সমীক্ষায়। আমেরিকার এই দাদাগিরিতে আর ভয় পায় না ভারত। কি বড় চমক অপেক্ষা করছে রাশিয়া এবং চীনকে সঙ্গে নিয়ে, কি বড় চমক দিতে চলেছে ভারত। আজ তাক বাংলার সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের সমীক্ষায় কি কি বিষয়গুলোকে সামনে রাখা হয়েছিল সুচেতা এবং আমি ইন্দিরা, আজকে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব যে ভারতের পরবর্তী পদক্ষেপ কি এবং আমেরিকার দাদাগিরি যে ভারত আর সহ্য করবে না, এক প্রকার কিন্তু সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং কি চমক, আসুন সেইগুলো আপনাদের সামনে এবার এক এক করে তুলে ধরি। তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি, আজ তাক বাংলার সমীক্ষায় কি উঠে এলো, ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষার যে রেজাল্ট, সেই সমীক্ষা আপনাদের সামনে আমরা তুলে ধরবো এক এক করে।
শুরুতে এবার সেই সমীক্ষাটা প্রথমে আমরা দেখে নিই এবং সেখানে কি উঠে এসেছে, কারণ প্রথমে কিন্তু আমরা দেখেছিলাম মোদী স্পষ্ট বার্তা দিয়েছিলেন কৃষকদের সঙ্গে কোনো অন্যায় করা হবে না, আমরা কোনো মতেই সরে দাঁড়াবো না, তার জন্য যা হয় হবে। আগে সমীক্ষাটা দেখি। ভারত এবং চীন বিভিন্ন ফোরামে আরো ঘনিষ্ঠ হচ্ছে, ভারতের জন্য আপনি এটিকে কিভাবে দেখেন? সেখানে বিশ্বব্যাপী ভারতের অবস্থান শক্তিশালী হচ্ছে, এটা বলছেন প্রায় 51% মানুষ। ভারতের নিরাপত্তা স্বার্থ দুর্বল হচ্ছে 26% মানুষ এটা বলছে, আর কোনো উল্লেখযোগ্য প্রভাব নেই বলছে 13%।
তবে এর মধ্যে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে SCO সামিট, এই SCO সামিটে ভারতের প্রধানমন্ত্রী চীনে যাওয়া এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু গোটা বিশ্ব জুড়ে আলোচনার একটা অন্যতম কেন্দ্রবিন্দু। কারণ আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি যখন হাঁটতে হাঁটতে কথা বলছেন তখন যেভাবে তাদের দিকে নজর রয়েছে ক্যামেরার, এবং একই সঙ্গে শাহবাজ শরীফের যেন চোখের পাতা পড়ছিল না, সেই ছবিগুলো আমরা দেখেছি। এবং শাহবাজ শরীফের আবার পুতিনকে দেখে হ্যান্ডশেক করতে এগিয়ে আসা, পুতিনের সঙ্গে হ্যান্ডশেক করার পর দেখা গেল যে যে চীনের সঙ্গে এতদিন একটা দারুণ মাখো মাখো সম্পর্ক ছিল সেই শি জিনপিং, তিনি কিন্তু দেখলেন না শাহবাজ শরীফকে। আর এই আবহের মধ্যে ভারত আর চীনের সম্পর্কটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ একদিকে ব্রিক্স আর অন্যদিকে এই SCO, অর্থাৎ ভারত আর চীনের মধ্যে যদি সখ্যতা বাড়ে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ধুকপুকানি যে আরো বেড়ে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি একবার ফুল স্ক্রিনে আনতে বলবো গ্রাফিক্সটাকে, যে মূল বিষয়টা কি।
অর্থাৎ ইউএসএর দাদাগিরিকে আর ভয় পায় না নয়া ইন্ডিয়া। চীন রাশিয়া নিয়ে কি বড় চমক, নজর রাখুন, সেই চমক আপনাদের সামনে আমরা তুলে ধরবো, কি চমক রয়েছে। তবে তার আগে যে প্রশ্নটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, ভারত এবং চীন বিভিন্ন ফোরামে আরো ঘনিষ্ঠ হচ্ছে, ভারতের জন্য আপনি এটাকে কিভাবে দেখেন? বিশ্বব্যাপী ভারতের অবস্থান শক্তিশালী হচ্ছে 51.7%, প্রায় 52% মানুষ সেটা বলছেন যে চীন আর ভারতের এই যে কাছাকাছি আসা, গালওয়ানের ঘটনাকে ভুলে গিয়ে, সমস্ত কিছু ভুলে গিয়ে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। সমীক্ষার রিপোর্ট যেটা বলছে, গোটা দেশের মানুষ যেটা বলছেন যে ভারতের নিরাপত্তার স্বার্থ দুর্বল হচ্ছে, বলছেন 26.3% মানুষ, এবং কোনো উল্লেখযোগ্য প্রভাব নেই বলছেন 13% মানুষ। এবং অবশ্যই আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের সমীক্ষার যে ফল সেটা আমরা তুলে ধরলাম। সুচেতা,
একবার দেখো, তার পাশাপাশি কিন্তু আরো একটা জিনিস আমাদের মনে রাখতেই হচ্ছে যে এই ছবিটা আমরা দেখেছিলাম অপারেশন সিন্দুরের সময় কিন্তু চীনকে কোথাও গিয়ে আমরা দেখেছিলাম পাকিস্তানকে পেছন থেকে সাহায্য করতে, যদিও প্রকাশ্যে সেই ছবিটা দেখিনি। তারপরে গোটা বিষয়টা ঘুরে যায় এবং এই মুহূর্তে ভারত এবং চীনের যে সম্পর্ক সেখানে পাকিস্তান কোথাও যেন একেবারে সাইডলাইন হয়ে গেছে, সেই জায়গায় পাকিস্তানকে কিন্তু আর দেখা যাচ্ছে না। এবং এইটা তুমি যেমনটা বললে যে ভীষণভাবে পজিটিভ একটা ইঙ্গিত, তা কিন্তু সাধারণ মানুষজন সেটাই মনে করছে, অন্তত সমীক্ষা সেটাই বলছে। এর পরের যে সমীক্ষা সেই দিকটার দিকে আমাদের আরো একটু নজর রাখতে হচ্ছে। ইন্ডিয়া টুডের সি ভোটারের যে সমীক্ষা, পরেরটার দিকে নজর রাখবো। চীনের সঙ্গে সম্পর্কে ভারতের অগ্রাধিকার কি হওয়া উচিত? সীমান্ত নিরাপত্তা জোরদার করা, সেটা 53.3% মানুষজন বলছেন। বাণিজ্যিক সম্পর্ক উন্নত করা 19.7% মানুষ বলছেন। কূটনৈতিক সংলাপ চালিয়ে যাওয়া 23.2% মানুষ সেই মতামত জানাচ্ছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সব থেকে বেশি উল্লেখযোগ্য বিষয়, এই যে SCO সামিটে যখন প্রধানমন্ত্রী চীনে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে সেখান থেকে কিন্তু ভীষণভাবে একটা পজিটিভ বার্তা উঠে আসছে। এবং SCO তারা কিন্তু এই যে অবস্থানগুলো, তারা নিজেদের অবস্থানটা স্পষ্ট করে দিয়েছে। কি কি অবস্থান স্পষ্ট করেছে না, এই যে নিরাপত্তাগুলো এবং একই সঙ্গে কোনো রকম কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ যাতে আর না চলে, মানে SCO গোষ্ঠীভুক্ত যে দেশগুলো তারা একেবারে হাতে হাত রেখে কিন্তু সেই প্রতিজ্ঞা করেছে যে কোনো SCOর মধ্যে যে দেশগুলো রয়েছে একসঙ্গে এক সারিতে যারা বসেছে তাদের কোনো দেশের ওপরে কিন্তু এই ধরনের পেহেলগামের মতো ঘটনাকে তীব্র নিন্দা করে বলা হয়েছে, কোনোভাবেই তারা এই ধরনের কার্যকলাপ আর মেনে নেবে না। এখানে একটা বিষয় ভীষণভাবে উল্লেখযোগ্য, গত জুনে যখন প্রতিরক্ষা মন্ত্রী চীনে গিয়েছিলেন, সেই সামিটে কিন্তু পেহেলগামের মতন ঘটনা সেখানে ছিল না এবং তিনি কিন্তু সেখানে সাইন না করে ফিরে এসেছিলেন। কিন্তু দেখা গেল প্রধানমন্ত্রী যখন চীনে গেলেন, SCO সামিটে, তখন কিন্তু সেখানে পেহেলগামের মতো বিষয়টা গুরুত্ব পেল এবং সেখানে সাইন করলো চীন যে কোনোভাবেই এই ধরনের কার্যকলাপ, যে কোনো রকমের সন্ত্রাসবাদী কার্যকলাপ একেবারেই আর মেনে নেওয়া হবে না। এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং তার মধ্যে প্রথম যে পয়েন্টটা রয়েছে, আমি গ্রাফিক্সটা আরেকবার ফুল স্ক্রিনে আনতে বলবো, যে প্রশ্নটা করা হয়েছিল এই সমীক্ষাতে, এবং বারে বারে বলবো এটা হচ্ছে একটা সমীক্ষার ফলাফল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলা হচ্ছে, চীনের সঙ্গে সম্পর্কে ভারতের অগ্রাধিকার কি হওয়া উচিত, কারণ দীর্ঘদিনের একটা তিক্ততা চীনের সঙ্গে রয়েছে বিভিন্ন ইস্যুতে। গালওয়ানের ঘটনা আমরা দেখেছি, সেই সমস্ত ঘটনাকে পিছনে ফেলে কিন্তু এই দেশ দুটো একেবারে কাছাকাছি এসেছে। এবং আমাদের মনে রাখতে হবে যে ভারত এবং চীনের যে অর্থনীতি তার মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে। চীনে এবং ভারতে একটা বড় মার্কেট যেমন রয়েছে, তেমনি একই সঙ্গে মাথা পিছু আয় সেটাও কিন্তু, অর্থাৎ এই যে পার ক্যাপিটা যেটাকে অর্থনীতির ভাষায় বলা হয়, চীন এবং ভারতের মধ্যে কিন্তু একটা বিস্তর পার্থক্য রয়েছে। সুতরাং এই দেশগুলোর পাশাপাশি আসা কিন্তু একটা অর্থনৈতিক বাণিজ্যের সম্পর্ককে সুদৃঢ় করে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সীমান্ত নিরাপত্তা জোরদার করা বলছেন 53.3% মানুষ, বাণিজ্য সম্পর্ককে উন্নত করা বলছেন 19.7% মানুষ। কারণ সব থেকে বেশি বড় বাজার রয়েছে যে দুটো দেশে, সেটার মধ্যে হচ্ছে ভারত এবং চীন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুচেতা, যদি পরের পয়েন্টটা বলো, কূটনৈতিক সংলাপের বিষয়টা।
এর পাশাপাশি দেখো, কূটনৈতিক সংলাপে যেটা বলা হচ্ছে যে 23.2% মানুষ বলছে কূটনৈতিক যে সংলাপ সেটাকে চালিয়ে যাওয়া উচিত।